বিদ্যুৎ বিচ্ছিন্ন, জল নেই, চরম ভোগান্তিতে ভোট বয়কটের ডাক দিয়ে বিক্ষোভ দাসপুরে।
আমাদের ভোট চাই না, আমাদের দিকে লাইন দিতে হবে। আমরা আমরা ভোট পাবোই না, আমরা রাজনীতি।
আবারও ভোট বয়কটের ডাক। Daspur এক ব্লকের নিজামপুর পশ্চিমপাড়ায় ভোট বয়কটের ডাক দিল ক্ষুব্ধ বাসিন্দারা। হাড়া, মাইতি, বর, বেড়া, রাউত ও জানা পরিবারের প্রায় চারশো ভোটার একত্রিত হয়ে বিক্ষোভ দেখিয়ে বলেন, গত সোমবার থেকে ইলেকট্রিক নেই, বারবার ইলেকট্রিক দপ্তরে জানিয়েও কাজ হয়নি।
আমরা নিজামপুর, হাড়াপাড়া, জেনাপাড়া, বেড়াপাড়া, মাইতিপাড়া সব পাড়া থেকেই সোমবার সন্ধ্যেবেলা ছ তারিখে ঝড় হওয়ার জন্য ইলেকট্রিক খুঁটি ভেঙে যায়। আমরা সেই থেকে আজ লাইন পাইনি। আজ শুক্রবার দশ তারিখ, কোনোভাবে কোনো ব্যবস্থা হচ্ছে না। আমরা দুদিন কোটেশন জমা দিয়েছি অফিসে, এটা ন তারিখের রিসিভ কপি। আমরা দুদিন ধরে বারবার অফিসে যাচ্ছি, ছোট বাচ্চা, বয়স্ক, মা বোন সবাই, কেউ খাওয়ার জল পাচ্ছে না, দূর দূর গ্রাম থেকে জল আনতে হচ্ছে, কোনো রকম কোনো সুবিধা পাচ্ছি না কারো থেকেই। তো সেই জন্য আমরা চিন্তা ভাবনা করেছি এই নিজামপুর বুথে আমরা ভোট বয়কট করব।
পুরনো খুঁটি ভেঙে পড়ে গেছে, কিন্তু পাশে টানা হয়েছে নতুন খুঁটি। সেই নতুন খুঁটি থেকে লাইন না টেনে পুরনো খুঁটি দিয়েই বারবার লাইন টানছে ইলেকট্রিক দপ্তর। তাই আমরা একত্রিত হয়ে বারবার ইলেকট্রিক দপ্তরে জানিয়েছি নতুন খুঁটি দিয়ে ইলেকট্রিক টানতে, কিন্তু দপ্তর থেকে বারবার জানানো হচ্ছে যে টাকা না দিলে ইলেকট্রিক তার টানা হবে না। তাই আমরা এই লোকসভা ভোট বয়কটের জন্য ডাক দিলাম। পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন নিগমের ঘাটাল ডিভিশন ইঞ্জিনিয়ার ও ডিভিশন ম্যানেজার বিজন দুয়ারি বলেন, ওই গ্রামের কয়েকজন বাসিন্দাদের বিরোধিতার জন্য ওখানে বিদ্যুতের নতুন খুঁটি পোতা সম্ভব হচ্ছে না। বারবার তারা বিরোধিতা করছেন। বিষয়টি থানা এবং বিডিওকে জানানো হয়েছে। গ্রামবাসীরা সহযোগিতা না করলে বিদ্যুতের সংযোগ দেওয়া সম্ভব নয়। কিন্তু যাদের বিরুদ্ধে এই অভিযোগ, সেই পরিতোষ ভৌমিক, দুলাল হারা, শ্যামল মাঝিরা জানান যে তাদের কোনো সমস্যা বা আপত্তি নেই।
আমি আর শ্যামল মাঝি এসএসের কাছকে গেলাম।
আপনার নাম?
আমার নাম দুলাল চন্দ্র হাড়া।
আচ্ছা,
এবং এসএস বলল যে আমার দিকে পাঁচ হাজার টাকা দিতে হবে। আমরা বলি কোন কারণে? খুঁড়িটা চেঞ্জ হবে, তার কারণে তোমরা খুঁড়িটা লাগাবে, এর জন্য। তার বলে পাঁচ হাজার টাকা না দিলে কাজ হবে না। তখন আমরা বললাম তাহলে কাজ পাঁচ হাজার টাকা না দিলে হবে না, তখন হবে না। তারপরে সত্ত্বেও তাহলে এই খুঁটি এসে গেড়ে সেই এসএস কী করে করায়, তা সত্ত্বেও এইগুলো কী করে হয়? তারপরে বলছে এখানে বাধা সৃষ্টি আছে, ওখানে ইয়ে আছে, তাহলে তা সত্ত্বেও এখানে তারা আবার নাম বলে দিল যে সুনীল মিয়া এই কথাটা বলেছে।
ইলেকট্রিক অফিসে এসের সঙ্গে বলেছিলাম যে না, আমি হ্যাঁ আমি আজকে নিজে অফিসে গিয়েছিলাম।
আপনি নিজে গিয়েছিলেন অফিসে?
আমার সঙ্গে আরেকজন আমার পাশের বাড়ির ছেলে দুলাল চন্দ্র হাঁড়া, ওনার উনি যেতে পারেনি অসুস্থর জন্য, ওনার ছেলে গিয়েছিল। উনি ওনার ছেলেও কী বক্তব্য বললো যে না, আমাদের কোনো অবজেকশন থাকেনি যে ইলেকট্রিক এইখানে খুঁটি কাটতে যাবে বা সরানো হবে, আমাদের কোনো বক্তব্য থাকেনি। আমি আজকে বললাম যদি আমাদের বক্তব্য থাকে আপনি তাহলে লিখে লিখে দেওয়া কোনো আছে দেওয়া আছে আপনাকে বলুন, এসব পুরো সম্পূর্ণ ভিত্তি হবে আপনার আমার বিরুদ্ধে কথা বলতে যাচ্ছে।
মানে আপনি কি বলছেন এখন?
আমি চাচ্ছি যে লাইনটা যে এখন যে ওই নতুন যে রাস্তার ধার বরাবর যে খুঁটিগুলো গাড়া হয়েছে, এটাতে নতুন কানেকশন করা হোক।
আজকেই আজকেই হয়ে যায়, এক্ষুনি হোক, এক্ষুনি।
একে ইমিডিয়েট স্যারকে বলেছি, এই এস সাহেবকে আমি নিজে বলেছি, আপনি দরকার চলুন, আপনি চলুন, আপনাকে সসম্মানে দিয়ে যাবো যে আপনি লাইনটা যে কোনো আপনি করুন। এই যে আপনার এতটা পরিবার যে লাইনের অসুবিধা হচ্ছে, জল কষ্ট, বিদ্যুৎ কষ্ট, সে কষ্ট আপনি বুঝতে পারবেন। আপনি যদি আপনি যদি প্রকৃত ইয়ে হন মানুষ, আপনি চলুন দেখে এখনই চলুন। এবার তাই করছি, হ্যাঁ, লাইন টানা হোক।
আপনি কি এখন প্রকৃত চাচ্ছেন যে লাইন টানা হোক?
আমি আমি চাচ্ছি যে এই যে নতুন পোস্টগুলো পড়েছে, এই পোস্টের লাইন টানলে পাবলিকের সুবিধা হবে। ওটা বিনা বিনা জমি দেওয়া শুধু আমার জন্য নয়।
এটা আপনার নাম,
আমার নাম পরিতোষ ভৌমিক,
বাড়ি?
বাড়ি নিজামপুর।
বিদ্যুৎ দপ্তরের গাফিলতির জন্যই তাদের ভোগান্তিতে পড়তে হচ্ছে। এর শীঘ্রই বিহিত না করলে একটাও ভোট নয়। ইন্দ্রজিৎ মিশ্র রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দা, স্থানীয় সংবাদ।
এইবারে পশ্চিমপাড়া, নিজামপুর, হাড়া, জেনা, বেড়া, মাইতি সব পুরো ভোট বয়কট হবে আমাদের নিজামপুর বুথে। ভোট বয়কট করবো। নিজামপুর ভোটে কোনো ভোট হবে না, কোনো ভোট হবে না, কেউ ভোট দিতে যাবে না, আমরা কাউকে ভোট দিতে দেবো না।
কোনো ভোট হবে না, কেউ ভোট দিতে যাবে না, কেউ ভোট দিবে না।
আর এখানে কোনো পার্টিকে আমরা আসতে দেবো না। পার্টি অনেক আগেই বলেছিল আমরা কোনো কিছুই করতে দেবো না।
কোনো পার্টি আমাদের চাই না।
Office থেকে আমরা খালি দেখতে চাই কবে।
আমরা পাঁচ দিন ধরে ভুগছি, পাঁচ দিন।
আমরা দুবার গেছি, দুটো কোটেশন জমা দিয়েছি, কোনো কাজ হয়নি আজ পর্যন্ত। পাঁচ ছ দিন আমরা লাইনে কারেন্ট পাইনি, কোনো জলের ব্যবস্থা নেই, কিছু নেই, এখন কেউ আসছে না। আমরা এত মিটার, আমরা মিটার আছে, আমাদের কনজিউমার আইডি আছে, তারপরেও আমরা পয়সা দিয়ে লাইন পাচ্ছি না।
পঞ্চান্নটা কনজিউমার রয়েছে, তার জন্য কি ইলেকট্রিক অফিস কোনো পদক্ষেপ নেবে না?
এখন কেউ দেখতে আসছে না, কেউ এক মিনিট যদি হুক তোলে তখন চলে আসছে পয়সা তাদের।